কোর্স, বই, এক্সাম ব্যাচ সবকিছু মিলিয়ে HSC 24 ব্যাচের প্রায় 60,000 মানুষজন কিন্তু HulkenStein-এর সাথে যুক্ত ছিল এবং এদের মধ্যে আমাদের বিশ্বাস একটা বড় অংশ বিভিন্ন ভর্তি পরীক্ষায় হয়তো বা পাবলিকে বা প্রাইভেটে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে। তুমি যেই পাবলিক বিশ্ববিদ্যালয় বা যে কোনো ভর্তি পরীক্ষায় যদি চান্স পেয়ে থাকো না কেন এবং আমাদের যে কোনো পেইড কোনো একটা সেবা, হয় বই না হয় কোর্স, কোনো কিছু যদি কিনে থাকো, তাহলে নিঃসন্দেহে আমরা চাই তুমি তোমার স্টোরিটা গোটা দেশের সাথে আমাদের সাথে শেয়ার করো। এবং এই ভিডিওর সাথে যে গুগল ফর্মটা দেওয়া আছে এটা যদি তুমি ফিল আপ করো তাহলে তুমি ফ্রিতে পাচ্ছ একটা গিফট হ্যাম্পার এবং সামনে যদি কোনোদিন গ্র্যান্ড সেলিব্রেশন হয় সেখানে পেয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে একটা ইনভাইটেশন। এবং তোমাদের মধ্যে যাদের স্টোরি কম্পেলিং হবে তাদেরকে কিন্তু আমাদের অনলাইনে এবং অফলাইনে পডকাস্টে ডাকা হবে, যাতে তোমার স্টোরি আমরা গোটা দেশের কাছে ছড়াই দিতে পারি। সো যারা যারা আমাদের HulkenStein-এর সাথে যে কোনো প্রোগ্রামে যুক্ত ছিল তারা অবশ্যই ভিডিওর সাথে দেওয়া গুগল ফর্মটা ফিল আপ করে ফেলো। HSC 24 batch, বুকে হাত রেখে বল, গুগল ফর্ম ফিল আপ করছিস? টাটা।